নমস্কার সকলকে, hello everyone. My today's topic is figures of speech based on indirectness. দুটো বলা হয়ে গেছে, আজকে বাকি দুটো বলছি, সেটা হচ্ছে what is periphrasis and euphemism. আর এই ফিগার্স অফ স্পিচ যে টপিকগুলো বা ধরনগুলো রয়েছে সেগুলো প্রায় শেষের দিকে চলে এসেছি। আর তার আগে বলে নিচ্ছি যে figures of speech based on ইনডিরেক্টনেসের উপর ডিপেন্ড করে আছে লিটোটেস, এটা আমি আমার শর্ট ভিডিওতে কন্টিনিউ করেছি, what is litotes. And তারপর থাকছে figures of speech based on sound, সেটা থাকছে পান, সেটা আমি এক মিনিটের শর্ট সিরিজে কমপ্লিট করেছি। এবং figures of speech based on construction, সেটা what is aposiopesis, এটাও আমি আমার শর্ট সিরিজে কমপ্লিট করেছি। তো ফিগার্স অফ স্পিচের যতগুলো ধরন হয় বা যতগুলো ধরন আমাদের পড়তে হয় এই বিষয়টাকে জানার জন্য এবং কম্পিটিটিভ এক্সামের ভিত্তিতে, সেখানে আমি যে বিষয়গুলো দুটো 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 করে ফিগার্স অফ স্পিচকে আমার ছয় থেকে দশ বারো পনেরো মিনিটের ভিডিওতে কমপ্লিট করেছি। আর বাকি যে তিনটে আলাদা আলাদা ছোটো ছোটো ছিল সেটা কিন্তু আমি শর্ট সিরিজে কমপ্লিট করেছি। প্লিজ ওখান থেকে সেটা কভার করে নেবেন, নয়তো এই তিনটে বাদ বা করলে বাদ ফেলে রাখলে হবে না, কারণ সেখান থেকেও প্রশ্ন আসতে পারে এবং সেই বিষয়টা আমাদের জানাও খুব দরকার। তো আজকে আমি আলোচনা করছি what is periphrasis. এই periphrasis originates from a Greek word periphrasein. একটা গ্রিক শব্দ থেকে এর উৎস এসেছে, পেরিফ্রেসিস শব্দটা হচ্ছে পেরিফ্রেজেইন, যার মানে হচ্ছে the which means talking around, ঘুরিয়ে উক্তি বা ঘুরিয়ে বলা। তো কি, it is a stylistic device that can be defined as the use of excessive and longer words to convey a meaning which could have been conveyed with a short expression or in a few words. যেখানে আমরা কি করছি, আমরা একটা শর্ট বা ছোট বাক্যে বা কয়েকটা শব্দের মধ্যে কমপ্লিট করতে পারি, মনের ভাব একটা যেটা বলতে চাইছি প্রকাশ করে ফেলতে পারি। সেটা না করে আমরা কি করছি, কিছু অনেক কিছু শব্দ যুক্ত করে অনেক রকম কিছু অনুভূতি যোগ করে আমরা ঘুর ব্যাপারটাকে সরাসরি না বলে একদম পুরো অনেক কিছু বলে ঘুরিয়ে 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 বলছি, সেটা হচ্ছে পেরিফ্রেসিস। উদাহরণ হিসেবে যদি বলা যায়, আমি সিম্পলি বলতে পারতাম বা বলতে পারি I am displeased with your behaviour, আমি তোমার বা আপনার ব্যবহারে অসন্তুষ্ট। এই কথাটাকে এইভাবে না বলে কি বলা হচ্ছে যে The manner in which you have conducted yourself in my presence of late has caused me to feel uncomfortable and has resulted in my feeling disgruntled and disappointed with you. এই যে আমি তোমার ব্যবহারে সন্তুষ্ট না, এক কথায় কমপ্লিট। সেটা না বলে বলছে তুমি যে ব্যবহারটা আমার উপস্থিতিতে করেছো, তোমার এই ব্যবহারে দেখে আমি যে অনুভব করেছি সেটা সম্পূর্ণ এক সন্তোষজনক নয়। মানে এইভাবে যে ঘুরিয়ে বলা হচ্ছে, এতে কিন্তু কি হচ্ছে, যাকে আমি চট করে একজনকে যদি বলতাম যে I am not satisfied with your behaviour R R I am not dis I am displeased with your behaviour, আমি তোমার ব্যবহারে বা আপনার ব্যবহারে একদম অসন্তুষ্ট, চট করে বললে শুনতে হয়তো সেই ব্যক্তি বুঝতে না পারলে হয়তো এরম করে বললো, খারাপ লাগতে পারতো, কিন্তু যখন ঘুরিয়ে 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 বললো তখন কিন্তু সে একবার ভাববে কি বললো, এতটা ঘুরিয়ে ঘুরিয়ে কেন। আলটিমেটলি এটার যখন আমরা সাম আপ করবো বা কনক্লুশন নিয়ে আসবো সেটা দাঁড়াচ্ছে যে he is not satisfied or he is disappointed with me or my uh, with me or my behavior, মানে আমি বা আমার ব্যবহারের আচরণের প্রতি উনি অসন্তুষ্ট বোধ করেছেন, সেটাকে উনি ঘুরিয়ে বলছেন। তো এটা হচ্ছে Periphrasis. আর একটা উদাহরণ দিতে পারা দেওয়া যেতে পারে থ্রি ইডিয়টস মুভির machine class sir professor and Rancho যে স্টুডেন্ট, এনাদের দুজনের মধ্যে একটা কথোপকথন রয়েছে। এটা বেস্ট এক্সাম্পল পেরিফ্রেসিসকে মনে রাখার জন্য, যেখানে রঞ্চো এসে বলছে যে সে ক্লাসে আসতে চায় কেন, সে ভুলে গেছে কি, সে এক মানে এক কথায় বললে হয়ে যেত যে আমি একটা বই ভুলে গেছি ক্লাসে, আমি সেটা নিতে এসেছি স্যার, সেটা না বলে সে বলছে যে আপনি মানে একটা, আমি জাস্ট পুরোটা ইংলিশে না বলে বাংলাতে সংক্ষেপে বলছি বোঝার সুবিধার্থে, যে আপনি যে ক্লাসে পড়ান যেখান থেকে আমরা এই থিওরি শিখতে পারি, এই ওই এই এই বইয়ের ভেতরে কী কী বিষয় আছে পুরো একটা টপিককে বুঝিয়ে দিচ্ছি। কিন্তু এক কথা বললে হয়ে যেত আমি বইটা ভুলে গেছি ক্লাসে, তাই আমি নিতে আবার এসেছি, বইটা নিতে এসেছি, এক কথায় বললে হতো। সেটা না বলে বলছে তুমি কি, প্রফেসর বলছেন কি কি হয়েছে, উনি বলছে বই নিতে, আপনি যে পড়িয়েছেন এই বিষয় এই এই ওই ওই সেটা আমি নিতে এসেছি, কিন্তু এক কথায় সেটা বই ছিল। তো এটা একটা বেস্ট এক্সাম্পল। তারপর আসছি আমি what is euphemism. Euphemism is the term euphemism refers to polite, polite মানে শান্ত, নম্র, আর কি হচ্ছে indirect expressions which replace words and phrases considered harsh and impolite or which suggest something unpleasant. মানে কিছু এরকম কঠিন কঠোর শব্দ, অসন্তুষ্ট বা অসন্তোষজনক শব্দ, একদম কঠিন সত্য শব্দ, বাস্তব কথা একদম গড়গড় করে না বলে সেটাকে আমরা কিছু ইনডিরেক্টলি বলবো এবং কিছু খুব সুন্দর শান্ত খুব একটা ভালো ভদ্র পোলাইট শব্দকে আমরা যুক্ত করে নরম সুরে, মানে পুরো একটা কঠিন কঠোরতম কথাকে সুন্দর নরমভাবে পোলাইটভাবে প্রেজেন্ট করাকে বলা হচ্ছে ইউফেমিজম। তো এইটার উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে he is dead we speak, আমরা সে মারা গেছে বলতে কেমন লাগে, তো সেটা না বলে বলছে হি পাসড অ্যাওয়ে, তিনি গত হয়েছেন, বা he is no more, তিনি আর নেই এই পৃথিবীতে, বা হি পাসড অ্যাওয়ে, তিনি গত হয়েছেন। এইভাবে সে মারা গেছে মানে চট করে বলতে সে মারা গেছে কেমন লাগছে, তিনি আর নেই এই ইহ জগতে, তিনি পরলোক গমন করেছেন, he is no more. এইভাবে বললে কথাটাকে কি হয় অনেকটা পোলাইট লাগে এবং একটা মাধুর্য থাকছে, এবং তার যাকে বলছে সে চট করে যদি তার কোনো কাছের মানুষ গত হয়ে থাকেন তার অতটা খারাপ লাগবে না। চট করে যদি কেউ কে এসে আমরা শকিং নিউজ দেয় তোমার অমুক মারা গেছে বা তোমার এরকম কে আছে পরিচিত সে মারা গেছে বা এরকম হয়েছে, সেটা না বলে তিনি আর ইহ জগতে বেঁচে নেই, পরলোক গমন করেছেন বা তিনি গত হয়েছেন, এইভাবে বললে কথাটাকে একটা পোলাইট এবং আর সেটা একটা প্রথমে লোক শুনে সেটা আস্তে ঠান্ডাভাবে বুঝবে, তারপর সে চট করে একটা ওইভাবে শকিং নিউজ দিলে অনেক সময় মানুষের মনের উপর প্রভাব পড়ে। তো এইভাবে আমরা ফিগার্স অফ স্পিচকে ইউজ করি এবং কখনো কখনো এগুলো ইউজ করা খুবই দরকার মানুষের মনের আবেগকে বোঝানোর জন্য, ইমোশনকে কন্ট্রোল করার জন্য। তো আর একটা উদাহরণ দেওয়া যেতে পারে, he is a special child, মানে হচ্ছে যে সে একটা স্পেশাল চাইল্ড এভাবে বলা হচ্ছে, কিন্তু আদতে সে কি ডিসেবলড অর রিটার্ডেড, মানে সে হয়তো শারীরিকভাবে অক্ষম, সে হয়তো প্রতিবন্ধী, কিন্তু তাকে আমরা বলছি স্পেশাল চাইল্ড, মানে তাকে তারা স্পেশাল, মানে তারা অন্যদের থেকে আলাদা, এইভাবে তাকে বলে একটা ভালো সম্মান গুরুত্ব দেওয়া হচ্ছে এবং যেটা শুনতেও খারাপ লাগছে না। সরাসরি বলে সে চলতে পারে না, ও ন্যাংলা খোড়া, হ্যাঁ এইভাবে বলা একদমই ঠিক নয়, বা সে প্রতিবন্ধী এইভাবে না, is special child, সে খুবই একজন স্পেশাল চাইল্ড, এই যে বলছি এটাই হচ্ছে ইউফেমিজমের ইউফেমিজমের উদাহরণ। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর এই ফিগার্স অফ স্পিচের সিরিজের আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, দেখতে থাকুন।